ভাইয়া, আপনি কি গতকাল রাইতে ভালো করে ঘুমাতে পারেন না?
হুম?
কোনো কিছু নিয়ে চিন্তায় আছেন? আমার চোখ মুখ তো ফুলো ফুলো লাগতেছে।
ও তিথি, ওই তুমি মল্লিক কাম করতে পারবা?
কি কাম?
না, আমি তোমার সব বুঝাইয়া বলবো, কিন্তু তুমি কথা দিতে হইবে যে তুমি করিয়া দেবা।
ভাইয়া, আমি এরম আনাইবি নাই কইতেছেন কেন? আমি তো মোরে আদেশ করবেন। আপনি মুগা হাবু ভাই, আমি যেটা কইবেন এটা শুনবেন, এটা কোনো কথা? মুই তো আম্মের নিজের আপন ভাই মনে করি। আম্মে মোর দ্বারা কইতে এত দ্বিধা দ্বন্দ্ব করতেছেন কিরফিনে কন দেই? দেখেন, মুগা আব্বাই যেকালে অসুস্থ হলে আমনে মুগো সহযোগিতা না করলে মুগা আব্বাই কোনো মরেই যাইতে। ও কয়বর উপরে ফলের গাছ জমতে, সেই ফল আবার মানুষে বাড়ি বেড়ে খাইতে। আম্মে আমাগো লগে আসলেন দেখি আব্বা এতদিন বাচ্চা আছে, এখন সবাই সামনে ঘুরিয়ে বেড়াইতেছে। আর আপনি আমার লগে আনাই বিনাই কথা কইতেছেন। আপনি কি কইবেন কন, মুই আমের সব কথা মানতে রাজি। হুনু।
তিথি, তিথি শোনো, হায়াত মুত সব আল্লাহর হাতে, উসিলা লাগে, আল্লাহ উসিলা হিসেবে মোরে কবুল করছে। আচ্ছা যাই হোক, আমার বিশ্বাস তুমি পারবা, তোমার পারতে হইবে তিথি, নাইলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বিষয়টা হয়েছে কি, পারবা না তিথি?
পারমি, অবশ্যই, বি কনফিডেন্ট। ও মা, এ কি এটা? বাদল ভাই, আমার তো এগুলো বেমালা সুন্দর লাগতাছে। শার্টটার কালারটাও সুন্দর, ক্রিম কালার, আমার অনেক পছন্দের।
ওরে খোদা, এ আমি কি বলতে আছি? এই, আমি ঠিক আছি তো? না, ঠিকই তো আছি। হ্যাঁ দিদি, এ তুমি কাকে বলতে আসো এ কথা? আমাকে? সত্যি সত্যি বলতে আসো নাকি তুমি আমাকে মজা করতেছো? কোনটা?
জান, মুই কিন্তু মাইন্ড করলাম। ওই আমের লাগে মজা করবো কিরপিনে? মুই কি এতদিন আমের লগে কোনোদিন মজা হরছি? কইছি যে আমের একটু সুন্দর লাগে? আজকে কেন কইছি? কারণ হইছে আমের আসলে সুন্দর লাগতাছে, খুবই স্মার্ট লাগতাছে।
মুই তো হেলে গেটে বোবা টাসকি মারিয়ে গেছি। মানে ঘটনা হচ্ছে কি, তুমি তো সারা জীবন মরে অবহেলা করতা, ঘৃণা করতা। হ্যাঁ, আজকে তুমি মানে ঘটনা হচ্ছে কি, আমি তোমার তো রূপের প্রেমে আমি দেওয়ানা ছিলাম, আমি পাগলা ছিলাম। এত কষ্ট করেও আমি কোনোদিন তোমার মন পাই নাই, আর এই তুমি আজকে আমারে মানে
ক্যা, মানুষের মন কি পরিবর্তন হইতে পারে না? আমি তো আগে কত খারাপ ছিলেন, মারি খাইয়া এখন ভালো হয়ে গেছেন। আম্মির কিন্তু আসলে আজকে অনেক স্মার্ট লাগতেছে।
তুমি কি কইতেছো তিথি? মানে এই মানে কেউ আমাকে স্মার্ট বলবে, সুন্দর বলবে, মানে আমার সবকিছু তার ভালো লাগবে, মানে এইটা আবার তোমার মুখ দিয়ে বাইরাইবে, এ কথা তো আমি বিশ্বাসই করতে পারতেছি না তিথি। মানে আমার এখন কি করা উচিত আমি তো বলতে পারতেছি না। আমার তো জীবনটাই দিয়ে দেওয়া উচিত। আমি কি করবো? আমি তো পাগলা পাগলা লাগতেছে আমারে, আমি তো আউলা জাউলা হয়ে গেছি। আমার এখন কি করা উচিত তিথি বলো বলো, আমি তো এখন কি করবো? কি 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 কি?
সরি বাদল ভাই, ভুলটা আসলে মোরই, বুঝছেন? আগে আমরা জেমে টেমে পাইলে মোরে খালি বিরক্ত করতেন না, আর মুই অনেক ডিস্টার্ব ফিল করতাম, এই কারণে অনেক ভুলভালো কথা কইছি, আমি কিছু মনে করেন না, ঠিক আছে? এখন আম্মেগো যখন মারছে না, মারার পর আম্মেগোর মধ্যে যে পরিবর্তনটা আইছে ওইটা দেখে না আমার বেমালা মায়া কাজ করতেছে। আম্মে তো মোর লাগে এখন আর আগের মতো রোমান্টিক কথাবার্তাও কন না, এখন তো আম্মে আমার রাস্তাঘাটে ডিস্টার্বও করেন না। জানেন মুই না আম্মের খুব মিস করি সেই আগের রোমান্টিক মুহূর্তগুলা। এখানে এখানে পাইলে কি সুন্দর রোমান্টিক কথা শুনাইতেন আপনি আমারে।
সরি সরি, আমি এতদিন কি ভুল করছি, আমার ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল হয়ে গেছে তিথি। জীবনে আর কোনোদিন ভুল করবো না। এই ভুলটার কখনোই হইবে না বাদলের। এখন থেকে তুমি আমাকে যা বলবা আমি তাই করব, যেভাবে হাঁটতে বলবা সেইভাবে হাঁটবো, যেভাবে উঠতে বলবা সেইভাবে উঠবো, যেভাবে বসতে বলবা সেইভাবে বসবো, যেভাবে খাইতে বলবো সেইভাবে খাবো, যেভাবে ঘুমাইতে বলবো আমি সেইভাবে ঘুমাবো। অর্থাৎ আমি তুমি যা কবা আমি তাই তাই করবো, তোমার সব কথায় আমি চলাফেরা করবো, ঘুরবো। সোনাটা আমার লক্ষ্মীটা।
আচ্ছা ঠিক আছে বাদল ভাই, এখন তাইলে আমি যাই।
ও তুমি কি বললা তিথি? এটা কোনো কথা বললা? তুমি মাত্র আইলা, এখনই তুমি চলে যাবে, এটা কোনো হয়? বলবা না আর কিছু বলবা না সোনাটা, কিছু কথা বলো।
বলতে তো মন চায় অনেক কিছু।
বলো বলো।
আপনি তো সেকেন্ড চেয়ারম্যানের লগে চলাফেরা করেন, কোনো কিছু কইতেও ভয় লাগে, হে তো আবার মোরে পছন্দ করে না।
হ্যাঁ। আরে গোষ্ঠী মারি ওই সেকেন্ড চেয়ারম্যানের, পুরো দুনিয়ায় আমার সামনে খাড়াই রয়েছে সেকেন্ড চেয়ারম্যান, দূর। আরে শোনো, ভালোবাসার জন্য কত রাজা রাজপুত তার সিংহাসন ছাড়িয়ে দিয়েছে, হ্যাঁ, আর আমার দ্বারে ওই সেকেন্ড চেয়ারম্যান, দূর। এটা কোনো কথা বললা তুমি তিথি? হ্যাঁ, তুই বাদলকে চেনো না, চেনো না তুমি বাদলকে লক্ষ্মীটা? তুমি আমার সামনে আর সেকেন্ড চেয়ারম্যান। হা।
তাইলে আজকে হইতে মানে আম্মে আর মুই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ কি
হাত কাটতেছি কিরপিনে।
বাদল ভাই, আম্মে আর মোর বন্ধুত্ব মূল্যায়ন আম্মে কিভাবে হারবেন?
হ্যাঁ, হ্যাঁ, এটা ভালো কথা বলছো তিথি, বন্ধুত্বের মূল্যায়ন না? আরে তিথি, তুমি বলছো, তুমি যেভাবে চাও সেইভাবেই হবে। বলো তুমি কি চাও, কিভাবে চাও, বলো বলো। হুম।
আম্মে তো জানেন না বাদল ভাই, মোর এক কলেজের ফর্মে সই লাগবে। সেকেন্ড চেয়ারম্যানের পিছনে কতদিন ঘুরছি, কিন্তু হে না মোরে সইটা করে নাই। মুই না খুব বাজেভাবে আটকে গেছি। হে যদি সই না করে তাহলে তো মুই বৃত্তির টাকাই পাবো না। অথচ এই সইটার জন্য মোর শিক্ষা জীবন শেষ হয়ে যাইতেছে, কলেজ জীবন আটকে যাইতেছে। একটা সই খালি, একটা।
আরে সে তো একটা জালিম মহিলা, দুষ্ট মহিলা কোথাকার। হ্যাঁ, আরে সে তো যে অন্যের উপকার করবে সেই মানসিকতাই তো তার নাই। সে চায় কি জানো, সবাই তার পিছনে হুজুর হুজুর করে, হ্যাঁ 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 হাত জোর করে চলুক, এইটা সে চায়। আর তুমি তুমি কি করছো? তার অন্যায়ের প্রতিবাদ করছো, এইটা সে সহ্য করতে পারে নাই, কোনো ক্রমেই পারে নাই, এই জন্য সে তোমাকে ঝুলাইয়া রাখছে। আচ্ছা তিথি, তুমি কেন আমাকে বললা না? তুমি আমাকে বলতে পারতা, আমি সই না দিতাম। হুম।
মুই তো আম্মের বলতে চাইছিলাম, কিন্তু কেমন কম কন্দি, মুই তো আম্মের ইতিপূর্বে বহুত গালাগালি করছি। কারণ হইছে আমি আমারে ডিস্টার্ব করতেন, মোর ভালো লাগতো না। কিন্তু এখন আমি অনুতপ্ত। এই মানুষগুলো মোর এত পছন্দ হরে, কিন্তু সেই মানুষটার লাগে মুই মন খুললে কোনোদিন কথাই কইতে পারলাম না। ইতিপূর্বে তো মুই আম্মের অনেক গালাগালি করছি, এর লেগে না বলার সাহস পাই নাই।
আরে বোকদাটা গাদিটা বোঝে না কিছু। এই বাদল কি সব মনে রাখতে পারে? পারে না। শোনো একটা কথা শোনো, এই বাদল হইল কি একজন প্রেমিক। প্রেম পাইতে হইলে একজন প্রেমিক পুরুষের কি করতে হয়? হ্যাঁ, কি করতে হয়? সাত সমুদ্র 13 নদী হাতড়াইয়ে বরাবর যাইতে হয়, আইতে হয়। হ্যাঁ, কত যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। আমি তো সেই ধৈর্য ধারণ করছি, হ্যাঁ, এবং সেই ধৈর্যের ফলও পাইতে আছি। হ্যাঁ, পোকাটা বুঝি না কিছু। এখন তুমি আমাকে বলো, তোমার এই কলেজের বিষয়টা কি সমাধান হয়েছে না হয় না, আমাকে বলো।
না বাদল ভাই, এখনো সমাধান হয় না, উনি তো আমার সইটাই করে নাই।
আরে দূর, তুমি কোনো চিন্তা করো না তিথি, এই বাদল আছে না বাদল, সেকেন্ড চেয়ারম্যানের কাছ থেকে আমি সই এনে দিব, আমি। হুম।
বাদল ভাই, সেকেন্ড চেয়ারম্যান যদি জানে তাহলে আমের চাকরি নষ্ট হয়ে যাইবে না?
এইটা অবশ্য তুমি ঠিক কথাই বলছো তিথি। সে যদি জানতে পারে আমার চাকরিটা চলে যাওয়ার সম্ভাবনা অতীব প্রবল, চলে যাইতেই পারে। তাইলে কি করা যায়? এই সে যাতে সিগনেচার করে সেরকম একটা বুদ্ধি তুমি বাইর করো না, বাইর করো।
আম্মের কাছে কোনো বুদ্ধি নাই?
বুদ্ধি তো আছে, বাইর করতেই হইবে। এমন বুদ্ধি বাইর করতে হইবে যাতে করিয়া সেকেন্ড চেয়ারম্যান সিগনেচারটাও করে, আমার চাকরিটাও যাতে না যায়। অর্থাৎ কি না, সাপও মরবে লাঠিও ভাঙবে না। আর যদি জানিয়ে ফেলায়, যদি যায়, তাতে সমস্যা কি? কোনো সমস্যা নাই, ওরম চাকরি বাকরি আমি তোয়াক্কা করি না। খালি যদি আমার তিথি আমার পাশে থাকে, তাহলে তো আমি পুরো দুনিয়াটা জয় করি হালামু, আমার জীবনটা পুরো জয় হরি হালামু। বোঝো নাই সোনাটা লক্ষ্মীটা। শোনো একটা কথা শোনো তিথি, এই যে এতকাল ধরে আমি সেকেন্ড চেয়ারম্যানের লগে আসি না, এত বছর ধরে আমি এত এত সম্পদ অর্জন করছি, এত টাকার মালিক হয়েছি, মানে উপার্জন করছি আমি এবং জমাইয়া ফেলাইছি। তুমি যদি থাকো আমার সাথে, সেই টাকা দিয়া আগামী 50-60 বছর আরামে ঠ্যাংয়ের উপর ঠ্যাং তুললে বইয়া খামু, শেষ হইবে না, শেষ হইবে না সোনাটা। কি মনে করো তুমি আমাকে? হ্যাঁ, দাও দাও দাও, বুদ্ধি দাও, বুদ্ধি দাও, শিগগির বুদ্ধি দাও, দাও।
সেকেন্ড চেয়ারম্যান যখন।
আপনি বুঝতে পারছেন না, আসলে গত পীর আমনের ওই যে ওই দুলো ভাই, ওনার ওই চাকরিটাও তো আমি নয় দিচ্ছিলাম। আপনি বোঝেন এটা টাকা পয়সা। একটা মিনিট একটু একটু লাইনে থাকবেন স্যার। হয় হয়, একটা মিনিট। কি কি এত ভাই কইতে লই এসো?
আপা, ঘটনা হয়েছে কি, ওই ঘটনার পর আপনি যখন পলাই গেছি না, ওই কৌশল অবলম্বন করছিলেন সেই সময় থেকে তো এ পর্যন্ত বহুদিন হয়ে গেছে। এতদিনে তো একদিনও আপনি ফাইল সই করেন নাই, মানে হেলে গিয়ে জমি পাহাড় হয়ে গেছে অনেক।
মন মেজাজ ভালো নাই, কাম করতে আসছি। যা কালকে করবো না, যা।
আচ্ছা ঠিক আছে, আপনি না করলে তো আর কিছু করার নেই, কী কমু, মানে করেন আপনি 10 দিন পর, অসুবিধা নাই, আমার কি সমস্যা কি। কিন্তু গালিটা হন তো আমার, তারপরে নানান ধরনের বদনামও কানে আসে, তখন সহ্য করতে পারি না, কী এরকম শয়ে শয়ে লোক এসে ইউনিয়ন পরিষদের বারিন্দায় বইয়া থাকে, মানে না বইয়ে না থেকে কী করবে কন দেই, বেচারা বাজারে তো ব্যবসা করে, হ্যাঁ ট্রেড লাইসেন্স লাগে, হ্যাঁ, তারপরে যে কাবিখার যে গুমের ফাইল, রাস্তায় মানে টেন্ডারের ফাইল, তারপরে জন্ম নিবন্ধনের ফাইল, মরার ফাইল, বিবাহের ফাইল, এই স্কুলের বাচ্চাদের সার্টিফিকেট, নানান ধরনের সার্টিফিকেট, মনে করেন যে এইগুলো জমিয়ে দেওয়া পাহাড় হয়ে গেছে না, এখন তো ব্যবসা করিয়ে খায় কেউ কাজ না। ঠিক আছে, আমার খারাপ লাগছে, আমি সেই জন্য নিয়ে এসেছি, তাহলে তো বলে দেবো যে না চেয়ারম্যান সাহেব আমি সই করতে পারবো না, তোমরা পরে এসো, পরে দেখা করো, আমি যাই আর কি, এই আর কি করবো।
দাঁড়া, এই কয়টা ফাইল সিগনেচার করে দিয়ে দিলে আর সিগনেচার করা লাগবে না, সই তো আর কোথাও দেওয়া লাগবে না।
না না, আর কোনো কাগজ সই করা লাগবে না, এই জায়গায় যা আছে।
হ্যাঁ স্যার, দুঃখিত, ওই আপনার অনেকক্ষণ তামাই তো ওই একটু ওই হয়েছে কি বোঝেনি তো, ওই আমি আসলে ওই ইয়েতে আছি তো, মনে করেন যে একটু তো সমূহ একটু কাজ থাকে, একটু সাইন তো না দিলে তো হয় না। এখন আসলে হয়েছে কি, আপনার তো আসলে পাঠাইতে হইবে, বোঝেন নাই, ওটা না পাঠাইলে তো হইবে না।